এগুলো এগুলো হচ্ছে যে এখন হচ্ছে ব্যাপারটা ফায়ার ফাইটিং চলছে। ফায়ার ফাইটিং কমপ্লিট হওয়ার পরে আমরা টোটাল ব্যাপারটাকে স্টাডি করব, কি আছে না আছে। এখনই এই মুহূর্তে কোনো কথা
ফরেন্সিকের কথা ভাবছেন? ফরেন্সিক
হবে, মিনিস্টার সাহেব আছে, আমি দেখবো।
তাহলে বুক স্টোর থেকেই ছড়িয়েছিল? কোথা থেকে? কোথা?
ম্যাম, সেটা দেখা হচ্ছে, ফায়ার ফাইটিংটা প্রায়োরিটি তো, পরে দেখা হচ্ছে। সরি।
প্রথমে বুক স্টোরে।
ফের অগ্নিকাণ্ডের ঘটনা শহর কলকাতায়। শুক্রবার দুপুরে কসবার অ্যাক্রোপলিস মলে লাগে আগুন। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন। প্রাথমিকভাবে জানা গেছে, মলের চারতলায় যেখানে ফুড কোর্ট রয়েছে সেখানেই প্রথম আগুন দেখা যায়। তড়িঘড়ি সকলকে শপিং মলের ওই অংশ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে শপিং মলে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে।
চারতলায় আগুন লেগেছে, আমাদের একটা স্টাফ বলল। তারপর আমরা সব হুড়মুড়িয়ে নামলাম। সিঁড়ির অবস্থা তো খুবই খারাপ। একজন প্রেগনেন্ট ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়েছে, তাকে ধরে ধরে নামালাম। বীভৎস অবস্থা, দম বন্ধ হয়ে আসছিল। পুরো অফিস প্রায় এক দেড় হাজার লোক সিঁড়ি দিয়ে।
নেই, একটা মানুষ আটকে নেই, একটা মানুষ কেন সে সেরকম যদি এত বড় ফায়ার হয়ে থাকে তাহলে অসুস্থ হতো, ইনজুরি হতো, কি কেন ফ্যাটালিটি হতো, এরকম কিছু নেই। যেটা হচ্ছে রিউমার্সে গুজবে কান দেবেন না। ফায়ার আন্ডার কন্ট্রোল, ফায়ার বন্ধ, এখন আউট হয়ে গেছে, এখন কুলিং ডাউন প্রসেস চলছে। এখন যেটা ফায়ার ব্রিগেড ভালো কাজ করেছে এটা অস্বীকার করা যায় না।
এই আগুনটা এখন নিয়ন্ত্রণ হয়ে গেছে। আমরা এখন অন্যান্য কাজগুলো, যেগুলো স্মোক প্রচুর ভেতরে, স্মোকটাকে বাইরে করতে চাইছি, স্মোকটাকে যাতে তাড়াতাড়ি বার করে কন্ট্রোল হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আমাদের, কাজ চলবে। ল্যাডার লাগানো হয়েছে, গ্লাসগুলোকে ভেঙে স্মোকটাকে বার করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, তার সাথে সাথে জল ফেলা হচ্ছে যাতে তাড়াতাড়ি কুলিং হয়ে যায় ব্যাপার।
মোট কটা টেন্ডার কাজ করলো, কতজন দমকল কর্মী এসেছিল?
পনেরোটা ইঞ্জিন, পনেরোটা ইঞ্জিন।
অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা এখানে কি ছিল না বলে?
ভাই, আমি বারবার বলছি, এগুলো এখন এগুলো আফটার এনকোয়ারি, আফটার ফরেন্সিক আমি জানাবো।
এটা কি সিলিন্ডার থেকে মূলত আগুনটা লাগলো?
আগুন নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণ।
আগুনটা মূলত।